একটা মাছ আছে আমাদের।
দেশি মিষ্টি পানির মাছের অবস্থা যেন নিজ দেশেই পরবাসী। তাদের বিতাড়িত করে সাম্রাজ্য বিস্তার করছে বিদেশি এক ময়লাখেকো মাছ, নাম সাকার ফিশ। বুড়িগঙ্গায় জাল ফেললেই তাই উঠে আসছে ঝাঁকে ঝাঁকে সাকার ফিশ। দ্রুত বংশ বিস্তারকারী এই মাছটির দাপটে এখন হুমকির মুখে দেশি মাছগুলো। দেশি মাছের বাজার নষ্ট হচ্ছে বলে ঢাকা ও এর আশেপাশের জেলেদের কাছে আতঙ্কের আরেক নাম হয়ে উঠেছে অ্যাকোরিয়ামের শোভাবর্ধনকারী এই সাকার ফিশ। সাকার ফিশের প্রকৃত নাম সাকার মাউথ ক্যাটফিশ, বৈজ্ঞানিক নাম হিপোস্টোমাস প্লেকোস্টোমাস। তবে মানুষের কাছে সাকার ফিশ ময়লা খেকো মাছ হিসেবেই বেশি পরিচিত, কারণ বর্জ্য খেয়ে অ্যাকোরিয়াম পরিষ্কার রাখে এটি। তবে কাচের ভেতর শোভাবর্ধনকারী এই মাছটি এখন উন্মুক্ত পরিবেশ পেয়ে ধারণ করেছে আগ্রাসী রূপ। স্থানীয়দের দাবি, আগে বর্ষা মৌসুমে বুড়িগঙ্গায় শিং, মাগুর সহ অন্যান্য দেশীয় মাছ মিললেও এখন আর সেটি মিলছে না। বরং সাকার ফিশ প্রচুর পরিমাণে জলজ পোকামাকড়, শ্যাওলা, দেশীয় ছোট মাছ ও মাছের পোনা খেয়ে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। পাশাপাশি এই মাছের পাখা খুব ধারালো হওয়ায় পানিতে নেমে আহত হতে হচ্ছে অনেককে। তবে কিভাবে এই মাছ নদীতে এলো সেটি বলতে পারছেন না কেউ।
প্রত্যেক খাই দিলে দেড় কেজি, দুই কেজি, তিন কেজি শিং মাছ উঠতো, এইটা এখন ওঠে না। এগুলো কাটা যদি কোনো মানুষের হাত পায়ে লাগে, হাত পা ঘাও হয়ে যায়। শুধু ঘাও শুধু ঘাও না, যে ডাক্তার কবিরাজ লাগে, পচেও যাইতে পারে।
আগে মাছ আসলো, বালা মাছ আসলো, এই মাছ আজকে আইছে, আয়া অনেক মাছ বালা বালা মাছটি খেয়ালায়, এটি তো কোনোদিনও দেখি নাই। এখন মাইসে কয় এটি চেক বেগা, কেউ কয় এটি খাইলে মানুষ মরে যায়, কেউ কয় এটি রোহিঙ্গা, কেউ কয় পাপে ধরছে। কেয়ার কেয়ার কথা বিশ্বাস করবো? বিশ্বাস করার মতো কোনো কথা নেই। ওই মাছের ডরে পানিতে নামে না কেউ।
এই মাছের জন্য আমাদের যে সমস্ত দেশি মাছগুলো না, এই মাছের জন্য আমাদের দেশি মাছগুলো আস্তে আস্তে বিলুপ্তর পথে।
মৎস্য কর্মকর্তাদের মতে, সাকার ফিশ পানি ছাড়া চব্বিশ ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে। বাংলাদেশে যে প্রজাতির সাকার ফিশ আছে সেগুলো ষোলো থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। দ্রুত বংশ বিস্তার এবং প্রচুর খাবার খাওয়া মাছটি দেশীয় মাছের জন্য হুমকি মনে করছেন তারা।
সাকার মাছটা সাধারণত একুয়ারিয়াম একটা মাছ, এটা শোভাবর্ধনকারী একটা মাছ হিসাবে আফ্রিকা থেকে এটাকে প্রথম এদেশে নিয়ে আসা হয়। এই সাকার ফিশ কিন্তু আসলে স্বাদু পানিরই মাছ, এটাকে নদী, নালা, খাল, বিল, পুকুরে এটা খুব সহজেই বংশবৃদ্ধি করতে পারে এবং এটার যে প্রজনন ক্ষমতা, ডিম যতটুকুই দিক না কেন বেঁচে থাকার হারটা খুব বেশি। এ কারণে খুব দ্রুতই তারা চারদিকে ছড়িয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে তাদের সংখ্যাটা হলো বৃদ্ধি পাচ্ছে। এটা কিন্তু রাক্ষুসে মাছ না, কিন্তু এটা প্রচুর পরিমাণে খাবার খায়। প্রচুর খাবার খাওয়ার ফলে এটা আমাদের দেশীয় যে ছোট মাছগুলো আছে এটার জন্য হুমকি স্বরূপ, কারণ একই খাবার, যে খাবারগুলো এই মাছগুলো খেতে পারতো, সেই মাছগুলো কিন্তু এখন তুলনামূলকভাবে এই মাছের উপস্থিতির কারণে আমার দেশীয় ছোট প্রজাতির মাছগুলো বা দেশীয় অন্যান্য মাছগুলো এই খাবারটা প্রাকৃতিক জলাশয় থেকে বা প্রাকৃতিক পরিবেশ থেকে সেই পরিমাণ খাবারটা পাচ্ছে না। এতে হলো ফুড কম্পিটিশন যেটা আমরা বলছি, সেই ফুড কম্পিটিশনটা কিন্তু হয়ে যাচ্ছে।
তবে মাছটির কোনো পুষ্টিগুণ আছে কিনা বা মাছটি খাবার হিসেবে গ্রহণ করলে মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে কিনা সেটিও গবেষণা করে দেখা দরকার বলে জানিয়েছেন এই কর্মকর্তা। Songbad Prokash, news desk.